পটুয়াখালীর পায়রা নদীর অব্যাহত ভাঙনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে সদর উপজেলার ১ নং চান্দখালী গ্রাম এবং মির্জাগঞ্জ উপজেলার ৫ নং পিঁপড়াখালী গ্রামের বাজারসহ সহস্রাধিক বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান। পটুয়াখালীর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, পটুয়াখালী জেলায় বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ রয়েছে ১৩৩৫ কিলোমিটার। এর মধ্যে পাউবোর অধীনে রয়েছে ৮২২ কিলোমিটার। এসব উপজেলার মধ্যে সদর উপজেলার চান্দখালী এবং মির্জাগঞ্জ উপজেলার পিঁপড়াখালী এলাকার বেড়িবাঁধের অবস্থান নাজুক ও বিপজ্জনক অবস্থায় রয়েছে। ইতিমধ্যে বেড়িবাঁধটি তিন দফা পরিবর্তন করেও শেষ রক্ষা হয়নি। সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, বাজার, রাস্তাঘাট ও অসংখ্য গাছপালা, ঘরবাড়ি ও ফসলি জমি নদীর গর্ভে চলে গেছে। অধিকাংশই নদীর তীরবর্তী মানুষ ঘরবাড়ি স্থানান্তর করে বেঁচে থাকার জন্য অন্যত্র আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। আগ্রাসী নদী ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। তারা এখন ত্রাণ চায় না, চায় স্থায়ী বেড়িবাঁধ। তাই আশ্বাস নয়, স্থায়ী সমাধানের দাবি স্থানীয় ভুক্তভোগীদের। পটুয়াখালী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব বলেন, যে সকল জায়গায় গুরুত্বপূর্ণ স্থাপনা আছে অথবা বেড়িবাঁধ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা বর্তমানে ভাঙন রোধে অস্থায়ীভাবে কাজ করছি। তবে খুব শীঘ্রই ভাঙন রোধে স্থায়ীভাবে সমাধানের কথা জানালেন এই কর্মকর্তা। Mohammad Farid Uddin, South BD News 24।